রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তোমরা তোমাদের দ্বীনকে খালেস করো, বিশুদ্ধ করো, খাঁটি করো, নির্ভেজাল করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা কি বিষয়টা বুঝতে পারছেন আমি কি বুঝাইতে চাইছি?
জি।
ইখলাসুন নিয়াত, নিয়তের যে বিশুদ্ধতা, যে কোনো ইবাদত একমাত্র কার জন্য করতে হবে?
আল্লাহর জন্য।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব সারা জাহানের রব আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সম্মানিত হাজিরিন, এই জন্য আসুন যে কোনো ইবাদত আমরা করি একনিষ্ঠভাবে, একচ্ছত্রভাবে কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে হবে। সম্মানিত হাজিরিন, হাদিসটা ছিল সহিহ তারগিবের 22 নম্বর হাদিস। এ পর্যায়ে সহিহ তারগিব ও তারহিবের 30 নম্বর হাদিস বলছি। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা একবার দাজ্জালকে নিয়ে আলোচনা করছিলাম, দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা করছিলাম, দাজ্জালের ভয়াবহতা নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আগমন করলেন আর জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে আলোচনা করতে চাও? আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দাজ্জালের ফিতনা নিয়ে, দাজ্জালের ভয়াবহতা নিয়ে আমরা আলোচনা করতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে দাজ্জালের চাইতেও ভয়ঙ্কর বিষয় সম্পর্কে জানিয়ে দিব না? আমি কি তোমাদেরকে আলাউনাব্বিকুম, আমি কি তোমাদেরকে জানিয়ে দিব না যে দাজ্জালের চাইতেও ভয়ঙ্কর জিনিস কি, দাজ্জালের চাইতেও মারাত্মক ভয়াবহ ফিতনা কি জিনিস? সাহাবীরা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাজ্জালের চাইতেও ভয়ঙ্কর জিনিস হলো গোপন শিরক, শিরকুল খফি। ওমা শিরকুল খফি? রাসূল সাল্লাম বললেন যে গোপন শিরক। সাহাবীরা বললেন, গোপন শিরক কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গোপন শিরক হচ্ছে লোক দেখানো ইবাদত। লোক দেখানো ইবাদত।
ইবাদত।
তুমি নামাজে দাঁড়াইবা আর নামাজটা সৌন্দর্য করবা এই জন্য যে তুমি মনে মনে ভাববা, এই আরিফ তো আমার নামাজটা দেখতেছে, অমুকে তো আমার নামাজটা দেখতেছে, তাহলে নামাজটা আরো সৌন্দর্য করলাম। এটাই শিরকুল খাফি, এটাই গোপন শিরক, এটাই গোপন শিরক। আপনি নামাজ উত্তম ভাবে পড়বেন কাকে রাজি করার জন্য?
আল্লাহকে।
আল্লাহকে রাজি করার জন্য। তো সম্মানিত হাজিরিন, এটা ছিল ইখলাসুন নিয়াত। আরো দুই একটি বলে শেষ করবো ইনশাআল্লাহ। এটা আছে সহিহ তারগিব ও তারহিবের 9 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া মালউনা, মালউনুন মা ফিহা ইল্লা আবতিগা ওয়াজহিল্লাহ। আর দুনিয়া মালুনা, এই দুনিয়া একটা অভিশপ্ত জায়গা। মালউনুন মা ফিহা, এর মধ্যে যা কিছু আছে সবই অভিশপ্ত। ইল্লা অবতিগা মাবতিগা ওয়াজহিল্লাহ, কেবলমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যে আমল করা হয় তা অভিশপ্ত নয়। সম্মানিত হাজিরিন, এই জন্য একমাত্র খালেস দিলে আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে হবে। হাদিসটা বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস রয়েছে সহিহ তারগিব তারহিবের 1 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী উম্মতগণে বনি ইসরাইলের মধ্যে তিনজন লোক আসাল। কয়জন লোক আসাল?
তিনজন।
তারা বেড়াইবার নিয়ে গেছে, হঠাৎ করে মরুভূমিতে মুষলধারে বৃষ্টি হওয়া শুরু করেছে। বৃষ্টির থেকে রক্ষা পাওয়ার জন্য তারা গর্তের ভিতরে পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে। ইতিমধ্যেই ঢল নামার কারণে একটি পাথর এসে ওই গুহাটার মুখ বন্ধ হয়ে গেছে, বেরোনোর কোনো উপায় নাই। সম্মানিত হাজিরিন, তাদের মধ্যে একজন বলল যে যার যার ভালো আমলের উসিলা দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করো। হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় ভালো আমলের উসিলা দিয়া দোয়া করা যায়, ভালো আমলের উসিলা দিয়া দোয়া করা সুন্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো আমলের উসিলা দিয়া দোয়া করতে হয়, সাহাবীরা করেছেন। তাদের মধ্যে একজন বলল, আল্লাহ, আমার মা বাবা ছিল বৃদ্ধ, আর আমার সন্তান ছিল, আমার একটা বকরির পাল ছিল। আমি সেই বকরিটা পাল নিয়ে সকালে বের হয়ে যাইতাম, সারাদিন রাখার পরে সন্ধ্যায় বাড়ি ফিরতাম, বাড়ি ফিরে দুগ্ধ দহন করতাম। আমি আমার মা বাবাকে আগে খাওয়াইতাম, তারপরে আমি আমার সন্তানকে খাওয়াইতাম। ঘটনাক্রমে একদিন ছাগলের পাল নিয়ে মাঠ থেকে ফিরতে দেরি হয়ে যায়, আইসা দেখি আমার মা বাবা ঘুমায়া গেছে, আমার সন্তানগণ চিৎকার চেঁচামেচি পারতেছে ক্ষুধার যন্ত্রণায়। আমি আমার মা বাবাকে ডাক দেওয়া উচিত মনে করলাম না। মা বাবাকে না খাওয়াইয়া সন্তানদেরকে দুধ খাওয়ানো আমি উচিত মনে করলাম না। আল্লাহর কসম, আমার সন্তানগণ সারা রাত আমার পায়ের কাছে কান্না শুরু করলো, কিন্তু তারপরেও আমি তাদেরকে খাবার দেই নাই। সকাল হলে আমি আমার মা বাবাকে আগে খাওয়াইয়া তারপর আমি আমার সন্তানকে খাওয়াইছি। আল্লাহে আল্লাহ, এই কাজটা যদি আমি শুধুমাত্র তোমার খুশির জন্য করে থাকি, তাহলে পাথরটা সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে পাথরটা কিছু অংশ সরে গেছে। সুবহানাল্লাহ।
দ্বিতীয় ব্যক্তি কয়, আল্লাহ, আমার একটা চাচাতো বোন আসাল, সুন্দরী, একজন মানুষ আর একজন মানুষকে যতটা ভালোবাসে তার চাইতেও বেশি ভালোবাসতাম আমি। আমি একদিন তাকে বললাম, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসা স্থাপন করতে চাই, কিন্তু আমার সেই চাচাতো বোন কোনোভাবেই রাজি হয় না। পরিশেষে একটা কঠোর শর্ত আমাকে দিল যে 100 স্বর্ণ মুদ্রা নিয়ে আসো। বনি ইসরাইলের ঘটনা, পূর্বের উম্মতের। তখন আমি হাড় ভাঙা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে 100 স্বর্ণ মুদ্রা আমি সংগ্রহ করে আমার চাচাতো বোনের কাছে টেল দিয়ে বললাম, এই নাও, 100 স্বর্ণ মুদ্রা এনেছি, অতএব তুমি এখন ভালোবাসা স্থাপন করো। তখন আমার সেই বোন বলল যে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। কাকে ভয় পাই?
আল্লাহকে।
আল্লাহ। তার এই কথাটা শোনার সাথে সাথে আমার অন্তরের ভিতরে কম্পন শুরু হয়ে যায়, আমার অন্তরটা থরথর করে কাঁপা শুরু করে। আল্লাহ, আমি তোমার ভয়ে আমি সেই ভালোবাসা ছেড়ে দিয়েছি, আমি তওবা করেছি। আল্লাহ, এই কাজটা যদি তোমার খুশির জন্য আমি করে থাকি, ইখলাসুন নিয়াত নিয়ে করে থাকি, তাহলে পাথরটা সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে পাথরটা আরো কিছু অংশ সরে গেছে।
সুবহানাল্লাহ।
তৃতীয় ব্যক্তি কয়, আল্লাহ, আমি একটা কামলা নিছিলাম, অর্ধেক দিন কাম কইরা কামলাটা চলে গেছে, দাম নেয় নাই। বহুত দিন পরে আইসা কয়, আপনার অর্ধেক দিন কামলা দিছিলাম, কামলার দাম দেন, অর্ধেক দিন মজুরির দাম দেন। আমি বললাম, এই যে ছাগলের পাল, এটা তোমার, তুমি নিয়ে যাও। এই যে ক্ষেত, এটা তোমার, তুমি নিয়ে যাও। এই যে শস্য, এটা তোমার, তুমি নিয়ে যাও। আমি বললাম, মস্করা করেন না, কেবল অর্ধেক দিনের কামলার দাম চাইছি, আপনি এত কিছু আমাকে দেন কেন? লোকটা বলল যে, আমি বললাম যে তোমার অর্ধেক দিনের কামলা আমি আমার ব্যবসায় বিনিয়োগ করছি, এত এত উন্নত হয়েছে, এই সব ধন সম্পদ তোমার, তুমি যা খুশি রাইখা যাও, যা খুশি নিয়ে যাও, আমার এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো অসুবিধা নাই। আল্লাহ, লোকটা আমার জন্য কিছুই রাইখা গেল না, লোকটা সবই নিয়ে গেল, আমি কোনো বেজার হই নাই, আল্লাহ সব আমি তাকে দিয়ে দিছি। আল্লাহ, এই কাজটা যদি আমি তোমাকে রাজি খুশি করার জন্য করে থাকি, তাহলে তুমি পাথরটা সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে পাথরটা সম্পূর্ণ অংশ সরে গেল।
সুবহানাল্লাহ।
প্রত্যেকের এই তিনজন মানুষের একটা কথা কমন, তিনজনেই একটা কথা কমন বলছে যে আল্লাহ, এই কাজটা যদি আমি তোমাকে খুশির জন্য করে থাকি, তাহলে পাথরটা সরাইয়া দাও। তাহলে এখলাসুন নিয়াত আছে, এই জন্য আল্লাহ কবুল করেছে। এই জন্য ইবাদতের মধ্যে ইখলাসুন নিয়াত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার দ্বীনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
যথেষ্ট।